হ্যালো বন্ধুরা, welcome to Tim Tim World. আজ আমি বানাবো প্যানকেক। তো চলো দেখাই কি কি নিতে হবে। প্রথমে লবণ, এটা ময়দা, এটার মধ্যে মধু, আর এটার মধ্যে চিনি পাউডার, এটার মধ্যে তেল, আর এটা বেকিং সোডা, এটা ডিম, এটা ভ্যানিলা এসেন্স, আর এটা হচ্ছে দুধ। এবার চলো দেখি কি কি করে কেমন করে আমি প্যানকেকটা বানাই। এর মধ্যে প্যানকেক বানাবো আমি। প্রথমে তো ডিমটাকে ফাটিয়ে নেব ধীরে ধীরে। আমি প্রথমবার বানাচ্ছি। হ্যাঁ, ডিমটা আমি এখন ভেঙে দিলাম, ভাঙা হয়ে গেছে। এর মধ্যে এখন দেব আমি একটু তেল, সাদা তেল দিচ্ছি। এবার আমি এটা দিয়ে ভালো করে একে মিক্স করব ধীরে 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 ধীরে। হ্যাঁ, এটা মিক্স হয়ে যাচ্ছে। এই দেখো মিক্স হয়ে গেল। এখন আমি এটা রেখে দেব। এবার নেব আমি হচ্ছে ময়দা। প্যানকেকের জন্য ময়দা দরকার। দেখো এখন আমি ময়দা দিচ্ছি এর মধ্যে ধীরে ধীরে। আমি 5-6 চামচ ময়দা এর মধ্যে দিলাম, কারণ আমি ছোট প্যানকেক বানাবো তো ওর জন্য। এটারে ভালো করে একটু ধীরে ধীরে, নাহলে বাটির সাইড দিয়ে পড়ে যাবে, কারণ এগুলো সব ছোট ছোট। এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন দেবো একটু চিনি পাউডার। এখন আমি চিনি পাউডার দিচ্ছি, যেটুকু দরকার সেটুকুই চিনি পাউডার দেবো এর মধ্যে আমি। আর তোমাদের যদি কম দরকার হয় তাহলে তোমরা কমও দিতে পারো। আমার যেটুকু দরকার আমি সেটুকু এখানে দিচ্ছি। 4-5 চামচ আমি এখানে চিনি মিক্স করলাম, আর এটারে ভালো করে এটা মিক্স করে নিলাম। এবার একটুখানি লবণ দেব টেস্টের জন্য, বেশি দিও না কিন্তু, তাহলে পুড়ে যাবে, ভালো লাগবে না, ওর টেস্ট খারাপ হয়ে যাবে। ওর জন্য যেটুকু দরকার অল্প একটু টেস্টের জন্য আমি লবণ দিলাম। এবার দিলাম আমি বেকিং পাউডার, কারণ কেক ফুলার জন্য বেকিং পাউডার জরুরি। এবার বেশি ওর মধ্যে বেকিং পাউডার দিতে নেই, আমি এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলাম। এবার এটাকে আমরা ভালো করে মিক্স করব ধীরে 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 ধীরে। এটা মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো দুধ দেব।
ওটা মিক্স করব আর দেখব যে কতটা লাগছে, সেই পরিমাণ মতো আমি এর মধ্যে দুধ দেব। আমার দুধ দেওয়া এখন হয়ে গেছে একটু, আমি এখন এটারে মিক্স করব। এবার দেব আমি ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধ না আসে, ওর জন্য আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিলাম। হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স দিলাম আমি। এবার এটারে আমি ধীরে ধীরে মিক্স করব। ও মা, এ তো পড়ে যাচ্ছে, পড়ে যাবে না তো? দেখো ব্যাটারটা বেশি পাতলাও করবা না আর খুব বেশি ঘন করবা না, মিডিয়াম একটা রাখবা। নালে তোমার ওই ব্যাটার যদি পাতলা হয়ে যায় ওটা, তাহলে তোমার ওই কেকটা ভালো করে হবে না, ফুলবেও না। ওর জন্য ওইটা ভালো করে একটা ওটাকে মাখিয়ে নিয়ে দেখতে হবে এই ব্যাটারটা ঠিক আছে কি না। তারপরেই ওর মধ্যে ইয়ে করতে হবে, দিতে হবে। যদি বেশি ঘন হয়ে যায় তাহলে আর একটু দুধ ঢেলে দেবা, আর নালে যদি ঠিক লাগে তাহলে আর বেশি দুধ ঢালতে হবে না। এবার কি কারো বড় যে থাকে তার সাহায্য নিয়ে আগুনটা জ্বালাবা, নাহলে কিন্তু তোমাদের হাত পুড়ে যাবে। এবার দেখো এটা গরমই হচ্ছে না, একে তো এত ছোট। আমি আমার মার মদত নিয়েছি, সাহায্য নিয়েছি, মা আমার এটা জ্বালিয়ে দিয়েছে। আর এটা গরমও হচ্ছে না, দেখো না কখন গরম হবে। ও মা, আমি তো থেকেই যাচ্ছি এর গরমের জন্য, গরম হয়ে যা। এবার আমি সাদা তেল একটু লাগিয়ে দেব এটার উপরে, তাওয়াটার উপরে। হ্যাঁ, একটু ভালো করে একটু তেলটা লাগিয়ে নিলাম। হাতে গরম যেন লাগে না, তাহলে হাত পুড়ে যাবে। একটু দূরের থেকেই লাগাবা এগুলো ঠিক করে, আর তোমার সঙ্গে যেন কেউ থাকে। এ ভাই, গরম হয়ে যা তাড়াতাড়ি, আমার তো আর ঠিক লাগছে না। এবার গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা এর মধ্যে ধীরে করে ঢালবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধীরে করে, হ্যাঁ হ্যাঁ, ওই আমি এই কি, হ্যাঁ হ্যাঁ, আর একটু দিয়ে দিই, আর একটু দিয়ে দিই। হ্যাঁ, এবার এটা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। হ্যাঁ, ঢেকে দিলাম আমি। ও যা কি গরম, আমি তার উপরে ঢেকে দিলাম এটার উপরে। এবার আর তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবা, কারণ এটা আমার প্রথম ভিডিও আর আমি প্রথমবার বানালাম।
আর নিচে কমেন্টও তোমরা জানাবা আমার প্যানকেক কীরকম লাগলো, অবশ্যই জানাবা কিন্তু। তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আমি বানাবো। একবার আমরা পরে চেক করে দেখব এটা হয়েছে কি না। তাই বড় এটা গরম, আমি হাত লাগাতে পারছি না, তাই মাকে বললাম যে এটা খুলে দেখো তো একটু চেক করে এটা হয়েছে কি না। তাই মা একটু ওটাকে খুলে দেখবে। আর এটা দেখো কত দেরি লাগছে, হচ্ছেও না, কারণ ছোট তো এটা। দেখো আমি খুলে ফেলেছি, মা খুলে দিয়েছে। এবার এটাকে আমি পাল্টি করে নেব, মানে উল্টো করে দেব এটাকে। দেখো দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো তোমরা? খুব সুন্দর দেখতে হয়েছে। এটাকে এখন আমি নামিয়ে রাখবো, আরও বানাতে হবে যে। আবার একটু তেল দিয়ে দিলাম, ভালো করে এটাকে লাগাচ্ছি। তেলটাকে লাগানোর পরে আবার এই ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। এবার বেশি দেব না, একইবার দেব। এবার ঢাকনটা আবার লাগিয়ে দিলাম। দেখো এটাও হয়ে গেছে। এবার এটাকে উল্টো করে দেব। এই দেখো, হ্যাঁ উল্টো হয়ে যা, উল্টো হয়ে যা, হ্যাঁ উল্টো করে দিয়েছি। এবার দেখো, আর তোমরা অবশ্যই জানাবা কিন্তু কমেন্টে এটা তোমাদের কেমন লেগেছে। দেখো আমার সব কেক রেডি হয়ে গেছে বানানো। এর উপরে আমি প্যানকেকের সঙ্গে জানো তো হানি দিলে টেস্টি হয়, ওর জন্য আমি এর ওপরে হানি দিয়েছি। আর কেকগুলো দেখো কত সুন্দর আর সফট নরম হয়েছে, তোমাদের কি বলবো। দেখো হ্যাঁ এবার ফাইনালি হয়ে গেছে, সব কেকটা রেডি হয়ে গেছে। এবার দেখো আমি ডলিদের সঙ্গে শেয়ার করে খাচ্ছি। দেখো এই খা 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 ডলি খা। হ্যাঁ দেখো ডলিও খাচ্ছে। হ্যাঁ তুইও খেয়ে নে, তুইও খেয়ে নে। হ্যাঁ দেখো আমি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে খাচ্ছি। ও মা কত টেস্টি, ইয়ামি, ডিলিশিয়াস। তোমাদের কি বলবো, তোমরাও যদি পারো বড়দের হেল্প নিয়ে একবার বানিয়ে দেখো। আর তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, আর শেয়ার করো বন্ধুদের সঙ্গে।